আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। ডোনাল্ড ট্রাম্প একটি বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েও একটি পাগলা খেপাটে প্রেসিডেন্ট। আমি ওনাকে পাগলা প্রেসিডেন্টের বলবো। ওনার কিছু কিছু কথা আলাপ খুব হাস্যরসের সৃষ্টি করেন। এবার কি করলেন, নরওয়ের মন্ত্রীকে ফোন করে নোবেল পুরস্কার চেয়েছেন ট্রাম্প। ইত্তেফাকের একটি রিপোর্ট। বৃহস্পতিবার 14ই আগস্ট নরওয়ের ব্যবসায়িক দৈনিক ভেগেন্স নাইরিংস্লিভ কথা জানিয়েছে। কি জানিয়েছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে নরওয়ের অর্থমন্ত্রীকে শুল্ক নিয়ে আলোচনা করার জন্য ফোন করেছিলেন। সে সময় শুল্কের বিষয়টি ছাড়াও ট্রাম্প ওই মন্ত্রীর কাছে নোবেল শান্তি পুরস্কার চেয়েছিলেন। পাকিস্তান, কম্বোডিয়া, আর্মেনিয়া সহ কয়েকটি দেশের শীর্ষ নেতারা শান্তি চুক্তি বা যুদ্ধবিরতিতে মধ্যস্থতার জন্য ট্রাম্পের নাম সুপারিশ করেছেন। ট্রাম্পও বলেছেন তিনি নরওয়ের প্রদত্ত এই পুরস্কারের যোগ্য। আগেও হোয়াইট হাউসের 4 প্রেসিডেন্ট এটি পেয়েছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ড্যাগেন্স নাইরিংস্লিপ সংবাদপত্রকে বলেছেন, অপ্রত্যাশিতভাবে যখন অর্থমন্ত্রী জেন্স স্টলটেনবার্গ অসলোতে রাস্তায় হাঁটছিলেন, তখন ডোনাল্ড ট্রাম্প ফোন করেন। তিনি নোবেল পুরস্কার চেয়েছিলেন এবং শুল্ক নিয়ে আলোচনা করতে ইচ্ছা প্রকাশ করেন। রয়টার্স জানিয়েছে, হোয়াইট হাউস, নরওয়ের অর্থ মন্ত্রণালয় ও নরওয়েজিয়ান নোবেল কমিটি এ বিষয়ে তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধ জবাব দেয়নি। প্রতি বছর শত শত প্রার্থীর নাম সুপারিশ আসার পর নরওয়েজিয়ান নোবেল কমিটি বিজয়ীদের নির্বাচিত করেন। নরওয়ের সংবাদ সংসদ এ কমিটির 5 সদস্য নিযুক্ত করে। 19বিংশ শতাব্দীর সুইডিশ বিজ্ঞানী ও শিল্পপতি আলফ্রেড নোবেলের ইচ্ছা অনুসারে এ পুরস্কার দিয়ে আসা হচ্ছে। প্রধানমন্ত্রী জোনাস স্টোয়ের নরওয়ের সংবাদপত্রকে জানিয়েছেন, তার সঙ্গে ট্রাম্পের ফোনালাপের আগে বাণিজ্য শুল্ক এবং অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা করার জন্য মন্ত্রীর সঙ্গে ওই ফোনালাপটি হয়েছিল। ট্রাম্প নোবেল পুরস্কারকে ইস্যু করেছেন কিনা জানতে চাইলে স্টলটেনবার্গ বলেন, আমি আলোচনার বিষয়বস্তুতে আর যাব না। 31 জুলাই হোয়াইট হাউস নরওয়ের থেকে আমদানির উপর 15% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। প্রধানমন্ত্রী স্টলটেনবার্গ বলেছেন, নরওয়ে এবং যুক্তরাষ্ট্র এখনও শুল্ক নিয়ে আলোচনা করছে।
শুল্ক নিয়ে আলোচনা করতে গিয়ে ফাঁকে ওনার এই নোবেল পুরস্কারও চেয়ে বসে। এর আগেও পাকিস্তান তো আর্মেনিয়া, পাকিস্তান ওই দেশগুলো ওনাকে নোবেল দেওয়ার জন্য সুপারিশও জানিয়েছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প নিজেও বলেছেন, আমি নোবেল পাওয়ার যোগ্য, আমি তো এই যুদ্ধ বন্ধ করেছি, এটা সেটা। কিন্তু উনি যে ইসরায়েলকে দিয়ে ফিলিস্তিনিদের উপর নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে, অনেক শিশু নারী ঝরে গেছে, তার কি হবে? দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।